বানলি ম্যাচে কি হয়েছিল হামজার সঙ্গে এখন পর্যন্ত যা জানা গেল। টুর্নামেন্টের দুনিয়া hamza choudhary পক্ষ বিপক্ষ মতের অভাব নেই। সোমবার রাতে বার্নলির বিপক্ষে শেফিল্ড ইউনাইটেডদের ম্যাচের পর বাংলাদেশি মিডফিল্ডার স্বাগতিক দর্শকদের সঙ্গেই বাদানুবাদে জড়িয়ে পড়েন। এক পর্যায়ে পুলিশ এসে তাকে সরিয়ে নিয়ে যায়। তবে হামজার সঙ্গে আসলে কি ঘটেছে তা নিয়ে এখন পর্যন্ত কথা বলেননি কোনো পক্ষই। তবে কিছু কিছু বিষয় জানা গিয়েছে, তো সেগুলি কি চলুন জেনে নেই। তার আগে বন্ধু, আপনার কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। হামজা কিংবা তার দলের শেফিল্ড ইউনাইটেডের পক্ষ থেকে এখন পর্যন্ত গতকালের ম্যাচের পর ঘটে যাওয়া বিষয়ে কোনো মন্তব্য করা হয়নি। তবে সাংবাদিক কিংবা প্রত্যক্ষদর্শীদের সহজেই যেন হাল ছাড়তে নারাজ। The Irish Sun, Daily Mirror কিংবা দ্য মিররের মতো প্রত্যাশালী ব্রিটিশ দৈনিকের খবর হয়েছে hamza choudhary সঙ্গে একাধিক প্রত্যক্ষদর্শী টুইটারে জানিয়েছেন নিজেদের মতামত। তাতে স্পষ্ট বোঝা গিয়েছে বার্নলির উর্গ দর্শকদের কারণেই মেজাজ হারাতে হয়েছিল হামজা চৌধুরীকে। শেফিল্ডের বিপক্ষে 2-1 গোলের জয় তাদের নিয়ে গিয়েছে ইংলিশ প্রিমিয়ার লিগে, যে কারণে দর্শকদের উৎসব ছিল বাঁধ ভাঙা। আর সেই দর্শকদের মাঝেই পড়তে হয়েছিল বাংলাদেশের হয়ে সদ্য অভিষেক হওয়া হামজাকে। এক সমর্থকের সঙ্গে প্রায় সংঘর্ষ হওয়ার উপক্রম ছিল হামজার। সেই সময় তাকে সরিয়ে নেন মাঠে নেমে আসা নিরাপত্তা কর্মীরা। এরপরে আরেক সমর্থককে দেখা যায় মোবাইল হাতে হামজাকে রাঙ্গাতক্ক মুখভঙ্গি করতে। এরপরে হামজা নিজেও জড়িয়ে পড়েন সেই ভিড়ের মাঝে। তাকে অবশ্য নিরাপদে সরিয়ে নেওয়া হয়। গুঞ্জন রয়েছে ফিলিস্তিনের পক্ষ অবলম্বন করায় হামজার উপর চওড়া হন বনালীর সমর্থকরা। তবে এরও কোনো প্রাণ নেই। ব্রিটিশ একাধিক গণমাধ্যম এবং শেফিল্ড সংশ্লিষ্ট সাংবাদিকদের ভাষ্য অনুযায়ী কিছু কটু কথা শুনতে হয়েছে প্রতিপক্ষ সমর্থকদের। এছাড়া হামজাকে নিয়ে ব্যঙ্গাত্মক মুখভঙ্গি করেছেন খোদ বনালী খেলোয়াড়রাই। এরই মাঝে অভিযোগ এসেছে বর্ণবাদী মন্তব্য সইতে হয়েছে হামজা চৌধুরীকে, যদিও এখন পর্যন্ত সেটার পক্ষে কোনো প্রমাণ আসেনি। ইউরোপিয়ান ফুটবলে বর্ণবাদের অভিযোগ বেশ করেই দেখা যায়। এমন ক্ষেত্রে সাধারণত ক্লাবের পক্ষ থেকেই প্রতিবাদ জানানো হয়। হামজার ক্ষেত্রে তেমনটাই এখনও দেখা যায়নি, যদিও এই অভিযোগ একেবারেই উড়িয়ে দিচ্ছেন না কেউই। যদি বর্ণবাদের ঘটনা নিয়ে অভিযোগ করা হয় শেফিল্ড বা হামজার পক্ষ থেকে, তাহলে অভিযোগ প্রমাণের সাপেক্ষে বড় শাস্তি হতে পারে বনালী ক্লাবের।